আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি স্পেন বার্সেলোনা থেকে বলতেছি। স্পেন বার্সেলোনায় আমাদের বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 5 বছর পূর্তি উপলক্ষে কোরআন প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে উস্তাদের চেষ্টায় আমাদের বাচ্চা আলহামদুলিল্লাহ আমার 3 বাচ্চা মাশাআল্লাহ, একজনে ফার্স্ট প্রাইজ পাইছে, আর একজনে নুসাইবা হালিম ফার্স্ট, নুসাইবা হালিম তো ফার্স্ট পাইছে তাই না? কি লাবিবা হালিম পাইছে থার্ড।
আমিও আমিও আর আমি primero।
আলহামদুলিল্লাহ। Just এই ভিডিওটা করার কারণ হয়েছে এটা যে আমাদের ইউরোপের মাঝখানে যে ওরা এত কষ্ট কইরা আমাদের কমিউনিটি এবং কি হুজুররা সবাই মিলে যে কষ্ট কইরা ইসলামের প্রতি যেটা আগ্রহ, যেটা চেষ্টা, উপহার থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তাদেরকে ইন্সপায়ার করা, ইন্সপায়ার করে যেন এতটুকু আনতেছে এবং কি আমরা দিন শিক্ষা দিতে পারতেছি, দিন শিক্ষা দিতেছে, এটার জন্য আল্লাহর কাছে অশেষ রহমত, অশেষ কৃতজ্ঞ অবশ্যই। এবং কি আল্লাহর কাছে আমরা রহমত কামনা করি যাতে আমরা কিয়ামতের আগ পর্যন্ত বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ থাকে এবং কি প্রতিষ্ঠিত থাকে এবং আমাদের মৃত্যুর পরে যাতে সবাই এটাকে ভবিষ্যতে টেক কেয়ার করে নিয়ে যায় ইনশাআল্লাহ, এটি কামনা। আচ্ছা যাক, এবার প্রাইসগুলো খুলো, কে খুলবে প্রথমে?
আমি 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 না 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 আমি আমি
আচ্ছা আচ্ছা যাক, আচ্ছা ওরে দাও, কেচিটা ওরে দাও, কেচিটা ওকে দাও। ওকে লাবিবা, তুমি বাবা হেল্প করবো? দাঁড়া বাবা, বাবাটা হেল্প করে দিই, দাঁড়া বাবা। মাশাআল্লাহ, কাটতে পারতেছি। আহু, হাতটা কেটে যাবে।
ওয়াও, মাশাআল্লাহ, ওয়াও, কি সুন্দর, কি সুন্দর।
মাশাআল্লাহ। গিফটটা হইছে এই যে একটা খুশি হইয়া যে একটা মসজিদে যাওয়ার, যে একটা মসজিদ আমি দিচ্ছি দাঁড়াও, যে মসজিদে যাওয়ার যে একটা ইন্সপায়ার, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যে প্রাইস থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা খুশিটা, ঠিক আছে? এরকম যাতে সবাই ফ্যামিলিতে এরকম খুশি হয়। আমি আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ, অনেক রহমত, অনেক আশা করছি। আচ্ছা নাও, তুমি এমনি নাও। এবার তাহিরটা দেখাই। এটা হচ্ছে নুসাইবা, মাশাআল্লাহ ফার্স্ট প্রাইজ পাইছে, Winner.
Halim winner.
ওকে আলহামদুলিল্লাহ। এবার লাবিবাটা একটু দেখি, এটা রাখি, এদিকে রাখো,
আমি আমারটা হাতে নিব।
পরে যাবে তো। ওকে এবার কেচিটা কইয়া
আমার কাছে দাও।
যাক আলহামদুলিল্লাহ।
এটা কি গ্লাস?
বাবা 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 ঠান্ডা বাবা।
এটা গ্লাস না, এটা
দেখো,
ওয়াও,
তুমি কবে যাবা মসজিদে?
গ্লাসটা।
তুমি মসজিদে কবে যাবা? না তাই লাবিবার প্রাইসটা দেখাই ইনশাল্লাহ, আমরা তাহলে আমাদের ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ।
এটা কাপের জন্য।
ওকে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
অনেকগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।